একটি সুন্দর সবুজ গ্রামে বাস করত শুভ। তার ছিল সুখী একটা পরিবার। সে ছিল অনেক সৎ এবং পরিশ্রমী। তার ছিল একটি চায়ের দোকান, কিন্তু চা বিক্রির এই স্বল্প আয় দিয়ে তার সংসার চলছিল না। একদিন সকালে শুভ এবং তার বউ গল্প করছে।
এই শুনছো, এভাবে তো আর চলছে না, তাই না? এই চায়ের দোকানে যা আয় হয় তাতে তো মাসের খরচ টানাই কঠিন হয়ে পড়েছে। বাচ্চাদের ভবিষ্যতের জন্য তো কিছু ভাবতে হবে।
জানি লক্ষ্মী, আমিও তো দিনরাত পরিশ্রম করছি, কিন্তু আজকাল যা পরিস্থিতি তাতে বিক্রি তেমন ভালো না।
তাহলে নতুন কিছু করার কথা ভাবো। আশেপাশের মানুষ তো কত রকম ব্যবসা করছে, আমরাও তো নতুন কিছু একটা শুরু করতে পারি, তাই না? তোমার মাথায় কি কোনো আইডিয়া আসছে?
আসলে আমার ঠিক তেমন কিছু মাথায় আসছে না যা খুব তাড়াতাড়ি ভালো ফল দিবে। তবে হ্যাঁ, আমি ভাবছিলাম।
কি ভাবছিলে বলো না, আমিও একটু শুনি।
আমার বন্ধু তমাল, ও তো নানা রকম ব্যবসার সাথে যুক্ত। ওর কাছে হয়তো কোনো ভালো বুদ্ধি থাকতে পারে। কাল একবার ওর সাথে কথা বললে কেমন হয়?
হ্যাঁ, সেটাই ভালো হবে। তমাল খুব বুদ্ধিমান একটা ছেলে, সে নিশ্চয়ই কোনো না কোনো একটা ভালো উপায় বের করে দেবে। তুমি কালই ওর সাথে একবার কথা বলো।
তাহলে কাল সকালেই তমালকে আমার দোকানে ডাকি, সে দেখি কোনো উপায় দিতে পারে কিনা।
জানিস, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো।
হ্যাঁ রে, আমারও খুব ভালো লাগছে। তোর কি খবর বল, সবকিছু ঠিকঠাক আছে তো? তোর চায়ের দোকানটা কেমন চলছে?
দোকান তো চলছে, কিন্তু সত্যি বলতে সেরকম ভালো চলছে না। সারাদিন পরিশ্রম করি, কিন্তু যা আয় হয় তাতে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে।
কেন রে, এটা কেমন কথা? তুই তো সারা দিনরাত খেটে যাচ্ছিস। তোর মতো সৎ আর পরিশ্রমী মানুষ কমই দেখেছি। তাহলে এমন কেন হচ্ছে?
জানি না রে, সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু চায়ের বিক্রি তো আর সেই হারে বাড়ছে না। বউও খুব চিন্তায় আছে। তাই ভাবলাম তোর সাথে একবার কথা বলি। তুই তো অনেক বুদ্ধি রাখিস, হয়তো তুই কোনো একটা পথ দেখাতে পারবি।
আরে, এত ভাবনার কি আছে? তুই তো আমার বন্ধু, তোর সমস্যা মানে আমারও সমস্যা। বল, কি করতে পারি তোর জন্য?
আমি ভাবছি চায়ের দোকানের পাশাপাশি অন্য কিছু শুরু করতে পারি কি না। কি করব, কিভাবে শুরু করব, কিছুই বুঝতে পারছি না। তোর কোনো আইডিয়া আছে?
আচ্ছা শোন, তোকে একটা বুদ্ধি দেই। তোর দোকানের আশেপাশে তো অনেক স্কুল কলেজ আছে। তাহলে শুধু চা বিক্রি করলে হবে না, চায়ের সাথে কিছু খাবারও যোগ করতে হবে। যেমন ধর, সকালের দিকে পরোটা সবজি, বিকেলের দিকে হালকা স্ন্যাক্স। আর দেখ, তোর চায়ের দোকানের নামটা একটু অন্যরকম কর। ধর শুভর স্পেশাল চা, একটা ছোট বোর্ড লাগিয়ে দিবি। আর ভালো প্যাকিং হলে বাড়িতেও হোম ডেলিভারি দিতে পারবি।
এ তো দারুণ বুদ্ধি রে, আমি তো আগে ভাবিনি। কিন্তু এই বাড়তি খাবার দাবারের জন্য টাকা লাগবে, আমি পাবো কোথায়?
তোকে এসব নিয়ে ভাবতে হবে না, টাকার ব্যবস্থা আমি করে দেব। তুই শুধু মন দিয়ে কাজ কর। আমি জানি তোর পরিশ্রম আর সততা থাকলে তুই নিশ্চয়ই সফল হতে পারবি।
অনেক ধন্যবাদ বন্ধু। আমি আজকে এই ব্যাপার নিয়ে তোর ভাবির সাথে কথা বলবো।
কি হলো, আজকে এত খুশি কেন? তমালের সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ, দেখা হয়েছিল। আর জানো, তমাল একটা দারুণ বুদ্ধি দিয়েছে।
কি বুদ্ধি দিয়েছে? কি বলেছে তমাল?
ও বলল শুধু চা বিক্রি করলে হবে না, চায়ের পাশাপাশি সকালের দিকে পরোটা, সবজি আর বিকেলে হালকা ভাত যোগ করতে বলছে। আর আমাদের চায়ের একটা স্পেশাল নাম দিতে বলেছে, যেমন শুভর স্পেশাল চা।
এ তো অনেক ভালো বুদ্ধি, কিন্তু এত কিছুর জন্য তো অনেক টাকা লাগবে। আমাদের কাছে তো সেরকম টাকা পয়সা নেই।
আরে সেটারও ব্যবস্থা হয়ে গেছে। তমাল বলেছে আমাকে সাহায্য করবে। ও বলেছে আমার সততা আর পরিশ্রমের ওপর ওর বিশ্বাস আছে।
তাই নাকি? তাহলে তো দারুণ খবর। আমি জানতাম তমাল আমাদের পাশে থাকবে।
হ্যাঁ, আরও বলেছে আমরা আমাদের চায়ের দোকানের নাম পরিবর্তন করে শুভ স্পেশাল চা দেব, আর একটা ছোট বোর্ড লাগিয়ে দেব। প্যাকেজিং ভালো থাকলে হোম ডেলিভারিরও ব্যবস্থা করা যাবে।
আচ্ছা, তাহলে আমরা কাল সকাল থেকেই কাজ শুরু করে দেব। আমি তোমাকে রান্নার কাজে সাহায্য করব।
ঠিক আছে, এবার আর আমাদের চিন্তা নেই। পরিশ্রম করলে আমরা ঠিকই সফল হব।
এরপর থেকে শুরু হয় শুভ এবং পারুলের সুখের সংসার। কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সাথে চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।